হরে কৃষ্ণ, জয় সীতারাম। তো চলুন, আজকে আমি আপনাদের কাছে মাত্র দুটি কোশ্চিন করব, তার অ্যান্সার যদি আপনি দিতে পারেন তো খুব ধন্যবাদ, আপনাকে করজোড়ে নমন করব। আমাদেরকে হিন্দু শাস্ত্রের ছোট বড় কোশ্চিন অবশ্যই জানতে হবে। আপনি বই পড়ার সুযোগ পাচ্ছেন না, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যতটুকু পারবো আমি আপনাদেরকে সাহায্য করে যাব হিন্দু ধর্মগ্রন্থের কিছু কিছু ছোট বড় কোশ্চিনের অ্যান্সার দিয়ে দিয়ে। আমাদের আজকের যে কোশ্চিনটা রয়েছে, আমরা সকলেই জানি যে রামচন্দ্রের শ্বশুর অর্থাৎ আমার সীতামায়ের বাবার নাম ছিল জনক রাজা। তাহলে আমরা রামচন্দ্রের বংশ কি ছিল সেটা তো আমি জেনেছি। তাহলে আজকের যে কোশ্চিন সেটা হলো জনক রাজার কোন বংশের মানুষ ছিলেন, অর্থাৎ জনক রাজা কোন বংশের রাজা ছিলেন। আমরা রামচন্দ্রের বংশ জেনেছি, সে হলো সূর্য বংশের। তাহলে জনক রাজা কোন বংশের? দ্বিতীয় নম্বর, জনক রাজা কোথাকার রাজা ছিলেন? দুটো কোশ্চিন। তৃতীয় নম্বর কোশ্চিন, জনক রাজার পুত্রী অর্থাৎ কন্যা সীতা, আমরা সকলেই জানি। তাহলে সীতা মা কি জনক রাজার নিজস্ব সন্তান, অর্থাৎ নিজস্ব মেয়ে? না, জনক রাজা কোথায় পেয়েছিল তাকে যদি নিজের মেয়ে না থাকে? আর যদি নিজের মেয়ে থাকে, প্লিজ অ্যান্সারটা অবশ্যই দেবেন। আমি আপনাদের কাছে প্রত্যেক দিন অ্যান্সার দেবার চেষ্টা করি এবং আপনি যদি ছোটো বড় কোশ্চেন করে থাকেন অবশ্যই তার অ্যান্সার দেব। আমি এই দুটো যে তিনটে যে কোশ্চেন রয়েছে এর অ্যান্সার কিন্তু আমাদের ডিসক্রিপশানে পেয়ে যাবেন, চেক করবেন, ডিসক্রিপশানে পেয়ে যাবেন। Thank you. অন্য ভিডিও অবশ্যই আপনাদের কাছে খুব শিগগিরই নিয়ে আসব। আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে আপনাকে হিন্দু ধর্মের ছোট ছোট কোশ্চেন নিয়ে কোনো দ্বিধাবোধ থাকলে অবশ্যই আমাকে জানান, আমি চেষ্টা করব ঈশ্বর কৃপায় উত্তর দেবার। আপনি রাস্তাঘাটে পথে যেতে গিয়ে আপনাকে কেউ যদি হিন্দু ধর্মের ছোটোখাটো কোশ্চেন করেই দেয়, আপনি অবশ্যই তাদেরকে অ্যান্সার দেবার চেষ্টা করবেন। একবার উত্তর দিয়ে দেখবেন, নিজেকে খুব গর্ব অনুভব করবেন। আমরা ঈশ্বরকে প্রত্যেক দিন করজোড়ে একবার নমন করব আর বলবো, হে ঈশ্বর, আমাকে আপনি সনাতন ধর্মে সনাতন ধর্মের বাড়িতে হিন্দু ধর্মের ঘরে জন্মগ্রহণ দিয়েছেন, তার জন্য হাজারবার নমন করি। প্রত্যেক দিন বলবেন, দেখবেন আপনার শুভকামনা অবশ্যই ঈশ্বরের হবে। Thank you.